হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত আর ভিন্ন স্বাদের কৈ মাছের সেরা রেসিপি, একদম মুখে লেগে থাকার মতো। কৈ মাছ তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার রান্না করে দেখবেন অনেক বেশি টেস্টি হয় খেতে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। অবশ্যই দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে খেতে। আর দেখতে ভালো হলে খেতে অবশ্যই ভালো হয়। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর কিভাবে এই রেসিপি এত মজাদার করলাম জানতে হলে দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. বন্ধুরা, এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো, তাহলে তেল ছিটকে যাবে না অন্য অন্য মশলাপাতি দেওয়ার সময়। এখানে দুইটা পেঁয়াজ বাটা মিডিয়াম সাইজের, তবে দুই টেবিল চামচ হয়েছে। দুই রকমের সর্ষে আর চিনে বাদাম বাটা এক টেবিল চামচ করে দিয়েছি। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে নেড়ে নিব আর শুকনো উপকরণগুলো এক এক করে দিয়ে নেব। নিজের স্বাদ মতো মরিচের গুঁড়ো আমি এখানে দুই চা চামচ দিয়েছি। হলুদ গুঁড়ো দেড় চা চামচ, ধনিয়া ও জিরা গুঁড়া এক চা চামচ করে দিয়েছি। অবশ্যই নিজেদের পরিমাণ মতো দিবেন। লবণ স্বাদ মতো। এখন খুব ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। খুব ভালো করে কষানো হলে মশলার বাটি ধোয়া সামান্য পানি দিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেক বড় সাইজের গোটা কৈ মাছ এভাবে ধুয়ে আমি মানে পেটগুলো একটু চিড়ে নিয়েছি যাতে মশলা আর লবণ খুব ভালোভাবে ভিতরে যায়। দুই সাইডে এভাবে কেটে নিয়েছি, দেখুন একটু গভীর করেই কেটে নিয়েছি। এখন মশলার সাথে মাছ খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। বন্ধু বন্ধুরা এখানে আমি দুই মিনিট মতো ঢেকে ফুটিয়ে নিয়েছি। এখন আবারও নেড়ে নিতে হবে আলতো করে, যেহেতু মাছ অনেকটাই নরম তাই। এভাবে আলতো করে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। বন্ধুরা এখানে বাদাম আর সর্ষে বাটা দিয়ে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, জাস্ট অমৃত লাগে খেতে, এর স্বাদ ভোলার নয়, এতটাই মজার। কালারটাও জাস্ট ওয়াও হয়েছে দেখতে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, অবশ্যই মিডিয়াম হিটে। এখন ঝোলের জন্য সামান্য পানি দিয়ে দিতে হবে। মাছ প্রায় হয়ে গেছে, তাই অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নিব, কারণ এখানে কোনো মিশা মানে সবজি বা আলু কিছু দেওয়া নাই, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। বন্ধুরা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আমি সবাইকে ব্যাক করে দিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা গোটা কাঁচামরিচ আমি মুখটা সামান্য এভাবে চিড়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। এখন আবারও ঢেকে ঝোল কমিয়ে নিব। দেখুন প্রায় হয়ে গেছে। শেষে স্বাদ মতো ধনে পাতা কুচি দিয়েছি, এটা অবশ্যই দিবেন, তাহলে অনেক বেশি সুন্দর হয়। আর এই শীতের দিনে ধনে পাতার ফ্লেভার তো সবসময় বেশি ভালো লাগে খেতে। এখন একটু নেড়ে চেড়ে দুই মিনিট মানে ঢাকনা না দিয়েই ফুটিয়ে নিলে হয়ে যাবে। অসম্ভব মজাদার রেসিপি, ট্রাই না করলে জানতেই পারবেন না এর স্বাদ কেমন। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। আর ঠান্ডা হলে ঝোলটা অনেক গাঢ় হয়ে যাবে আরও। যেমন লোভনীয় হয়েছে আর খেতেও তেমনই মজাদার হয়েছিল। দেখুন বন্ধুরা, মুখে আর মনে রাখার মতো সুস্বাদু কই মাছের এই রেসিপি মাস্ট ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবার খুব ভালো লাগবে যদি আমার মতো করে এভাবে করেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য একটু দোয়া করবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। বন্ধুরা এখন একটু ব্যস্ত, তাই দুদিন ধরে তেমন ভিডিও দেখতে পাচ্ছি না, সময় করে সবার ভিডিও ডাবল দেখে নিব।